আপনাদের এখনো কি বুকে ব্যথা লাগে না? আমরা তো কখনো সে অর্থে প্রশাসন, রাজনীতিবিদ, প্রভাবশালী ব্যবসায়ী, কূটনীতিক, সাংবাদিক কাউকে এভাবে কান্না করতে দেখি না। আজকে যদি ওয়াশিংটনের একটা হসপিটালে এইভাবে হামলা হতো, আর কোন মুসলিম যদি দুই চারজন রোগীকে মারত, তাহলে সারা পৃথিবী শিয়ালের মতো হুক হুক করে ডাক শুরু করত। আজকে যদি রাশিয়ার মস্কোতে একটা আক্রমণ হতো কোনো কোন একটা শিক্ষা প্রতিষ্ঠানে, সারা পৃথিবীতে মুসলমানদেরকে জঙ্গি বানানোর জন্য আমরা মুসলিম সাংবাদিকরা সবার আগে উঠে রেখে যেতাম। আজকে যদি ভারতের কোন একটা মন্দিরে অথবা বাংলাদেশের একটা মন্দিরে পূজা করা অবস্থায় যদি আক্রমণ করা হতো, সারা পৃথিবীতে বাংলাদেশের বিরুদ্ধে একমত হওয়ার জন্য সাংবাদিক, রাজনীতিক, প্রভাবশালী সব এক হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, ফিলিস্তিনে যারা মরছে এরা মানুষ নয়। ফিলিস্তিনে যারা মরছে এরা মানবতার কোনো কাতারে পড়ে না। মসজিদকে আজানের সময় ভেঙে দিচ্ছে, হসপিটালগুলো গুড়িয়ে দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছে। বিশ্ব মানবতা চুপচাপ বসে আছে। আমাদের মনে হয় হয়তো গজওয়ায়ে হিন্দ সামনে আসছে, না হয় ঈসা আসছে, দুইটার একটা অপেক্ষা করছে। আর বেশি দেরি নয়, আমরা অপেক্ষা করছি হয় গজওয়ায়ে হিন্দ হবে, না হয় ঈসার সঙ্গে থেকে সারা পৃথিবীর বেঈমানের বিরুদ্ধে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি কথা লম্বা করবো না। আমাদের সেক্রেটারি সাহেব সহ সকলেই দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন। সকল দাবিগুলোর সাথে আমি আমার কোনাবাড়ী উলামা পরিষদের পক্ষ থেকে একমত পোষণ করে পরিশেষে সকল মসজিদের খতিব এবং ইমাম ও মুসল্লিদের কাছে আবেদন করব, আসুন আমরা আজ থেকে মসজিদে ফজরের সালাতে কুনুতে নাযিলা শুরু করে দিই। সবকিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ। আল্লাহ চাইলে আবার আবাবিল পাঠাতে পারে। মক্কা মুকাররমা বাইতুল্লাহকে হেফাজত করার জন্য আব্রাহার কাছ থেকে, হস্তি বাহিনীর কাছ থেকে যেমন আবাবিল পাঠিয়েছিল, হে আল্লাহ আপনার সেই আবাবিলের বাহিনী আবার পাঠিয়ে মসজিদে আকসার ফিলিস্তিনকে রক্ষা করুন। এই দোয়া আমরা ফজরের সালাতে করতে পারবো ইনশাআল্লাহ।